পয়লা জানুয়ারি বুধবার সারা রাজ্যে সাড়ম্বরে উদযাপিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। বিভিন্ন জায়গায় এই দিনটি পালন করা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। এদিন খনি অঞ্চলেও শাসক দলের পক্ষ থেকে দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। দুর্গাপুর ফরিদপুর ব্লকের মাধাইপুর কলিয়ারির তৃণমূল কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন এবং কেক কেটে অনুষ্ঠানের সূচনা হয়।
হ্যাঁ।
এদিন উপস্থিত ছিলেন গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, ব্লক সভাপতি শতদীপ ঘটক, প্রধান শ্যামল বাগদি প্রমুখ। এদিন এলাকার একশো জন কুষ্ঠ এবং টিবি রোগীদের দলের পক্ষ থেকে মিষ্টি এবং ফল এবং কম্বল উপহার স্বরূপ দেওয়া হয়। গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানিয়েছেন, আজ বর্ষবরণের দিনে এছাড়াও আজকের দিনটি তৃণমূল কংগ্রেসের জন্মদিন হিসেবে তাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। তাই দলের নির্দেশে মানুষের পাশে থাকার এই প্রচেষ্টা।
হ্যাঁ।
মাধাইপুর কলিয়ারি বগুড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমরা পতাকা উত্তোলন করবো এবং কেক কাটবো। কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সঞ্জয় ভূঁইয়া। আমি যুব নেতা আমাদের পতাকা গ্রামের প্রদেশ সভাপতি বাপি মন্ডলকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমাদের প্রধান, উপপ্রধান এবং জুনিয়র নেতৃত্ব সকলে মিলে আমাদের অঞ্চল সভাপতি ওনার হাতে কম্বল এবং মিষ্টি, জলের বোতল এবং কিছু ফল স্বাস্থ্যের জন্য, যাতে স্বাস্থ্য সুন্দর থাকে, শরীরের পুষ্টির জন্য তার হাতে ফল।
হ্যাঁ।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে কি কি অনুষ্ঠান হচ্ছে?
এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ মতো
গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং গোটা অঞ্চলের সমস্ত বুথের সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ, এছাড়া যারা এখানে
হ্যাঁ।
আজকে তৃণমূল কংগ্রেসের যে সর্বভারতীয় প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের উপলক্ষে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে পতাকা উত্তোলন, কেক কাটা হচ্ছে এবং আমার অঞ্চলে যারা লেপ্রোসি পেশেন্ট আছে, টিবির পেশেন্ট আছে, তাদের হাতে ফল, মিষ্টির প্যাকেট এবং কম্বল তুলে দেওয়া হচ্ছে।
উপস্থিত হয়েছেন, লোকেরা এসেছেন, সবাইকে জানাই শুভ নববর্ষ তথা ইংরেজি সালের পয়লা জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ আমরা উপস্থিত হয়েছি তার একটাই কারণ যে উনিশশো আটানব্বই সালে এই তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়
কতজনকে কতজনকে দেওয়া হচ্ছে?
একশো জনকে আজকে আমাদের লেপ্রোসি এবং টিবি পেশেন্ট যারা আছে তাদের হাতে ফল, কম্বল এবং মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হচ্ছে।
আমরা সকলেই কংগ্রেস করতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখলেন কংগ্রেসের থেকে লড়াই করা যাবে না সিপিএমের সঙ্গে, তখন তিনি তৃণমূল কংগ্রেস দলে।